ভারতে প্রতি বছর 14ই সেপ্টেম্বর হিন্দি দিবস পালিত হয়। 1949 সালে প্রথম হিন্দি দিবস পালিত হয়। স্বাধীনতার পর ভারতের গণপরিষদ ভারতের সরকারি ভাষার বিষয়ে আলোচনা করে। 1949 সালে 14ই সেপ্টেম্বর গণপরিষদ দেবনাগরী লিপিতে লেখা হিন্দিকে ভারতের সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা হয়। হিন্দি দিবস উদযাপনের মূল উদ্দেশ্য হল হিন্দি ভাষায় গুরুত্ব বোঝা, এর প্রচার করা এবং এটিকে জাতির ঐক্যের প্রতীক হিসেবে গড়ে তোলা। এই দিনের প্রবন্ধ প্রতিযোগিতা, কবি সম্মেলন, হিন্দি এবং সাহিত্যের প্রচার নিয়ে আলোচনা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছর 14ই সেপ্টেম্বর সারা ভারতে হিন্দি দিবস অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালন করা হয়। 2000 সালে 14ই সেপ্টেম্বর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী মার্কিন কংগ্রেসের একটি যৌথ অধিবেশনে ভাষণ দেন। বাজপেয়ী ছিলেন চতুর্থ ভারতীয় প্রধানমন্ত্রী যিনি মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিয়েছিলেন। তার আগে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং পিভি নরসিংহ রাও মার্কিন কংগ্রেসে ভাষণ দিয়েছিলেন। তার ভাষণ ভারত মার্কিন সম্পর্ককে আরও জোরদার করে এবং দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার নতুন মাত্রা স্থাপন করে। বক্তৃতার সময় বাজপেয়ী ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে গণতন্ত্র, স্বাধীনতা এবং সমতার অভিন্ন মূল্যবোধের উপর জোর দেন। তিনি একবিংশ শতাব্দীতে দুই দেশের মধ্যে সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথাও বলেন। আর এই ঐতিহাসিক ভাষণ ভারত ও আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন দিশা দিয়েছিল। 1989 সালের 14ই সেপ্টেম্বর শ্রীনগরে 59 বছর বয়সী ভারতীয় জনতা পার্টির নেতা এবং কাশ্মীরি পণ্ডিত টিকালাল টাপলুকে নৃশংসভাবে হত্যা করা হয়। এই ঘটনার সঙ্গে সঙ্গে জম্মু ও কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের হত্যার একটি দীর্ঘ এবং বেদনাদায়ক সময় শুরু হয়, যার ফলে পরবর্তী কয়েক বছরে কাশ্মীর উপত্যকা থেকে প্রায় 97% কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ের নির্বাসন ঘটে। 1989 সালের 12ই সেপ্টেম্বর চিনক্রান এলাকায় টিকালাল তাপলুকে হত্যার ব্যর্থ চেষ্টা হয়। এরপর যখন টাপলু জম্মু এবং কাশ্মীর হাইকোর্টে যায়, তখন তিনজন সন্ত্রাসবাদী খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে 8 রাউন্ড গুলি চালায়। আর এই ঘটনাটি কাশ্মীরি পণ্ডিতদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল এবং কাশ্মীরের সামাজিক এবং রাজনৈতিক দৃশ্যপটকে বদলে দিয়েছিল।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
The ministry offices in Lutyens, Delhi, Hotel Janapath, as well as airport terminals. Granite Studio India, with its prestigious brands, rich experience, and the trust of our clients, can be your reliable partner. We are here for you, for innovating, processing, supplying, and executing in stone. Contact us today for our special sample kit.
14 September 1774 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ব্রিটেনে জন্মগ্রহণ করেন। লর্ড বেন্টিঙ্ক ছিলেন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল এবং সতীদাহ প্রথা সমাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1829 সালে লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথা বন্ধ করার জন্য একটি আইন পাশ করেন, যাকে বলা হয় সতীদাহ নিষেধ আইন। আর এই আইনের অধীনে সতীদাহ প্রথাকে অবৈধ ঘোষণা করা হয় এবং এই প্রথা শেষ করার জন্য আইনি এবং প্রশাসনিক ব্যবস্থা কার্যকরও করা হয়। লর্ড বেন্টিংয়ের প্রচেষ্টার ফলে সতীদাহ প্রথাকে কার্যকরভাবে নিষিদ্ধ করা হয় এবং ভারত এই প্রথা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। 1901 সালে 14 সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের 25তম রাষ্ট্রপতি উইলিয়াম ম্যাককিনলি মারা যান। 1901 সালে 6 সেপ্টেম্বর তাকে গুলি করা হয়। 1901 সালে 14 সেপ্টেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রেসিডেন্ট উইলিয়াম নিউ ইয়র্কে একটি প্রদর্শনীতে গিয়েছিলেন, যেখানে লিওন জলগোজ নামে এক হামলাকারী রাষ্ট্রপতির উপর গুলি চালায়। লিওন জলগোজ রাষ্ট্রপতির কাছে যান এবং তাকে এক হাতে গুলি করেন এবং তারপর অন্য হাতে নিজেকে গুলি করার চেষ্টা করেন। ঘটনার পর লিওন জলগোজকে গ্রেফতার করা হয় এবং তার বিরুদ্ধে মামলা করা হয়। আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং 1901 সালের 28শে অক্টোবর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1959 সালে 14 সেপ্টেম্বর লুনা 2 চাঁদের পৃষ্ঠে অবতরণ করে। এটি ছিল চাঁদে অবতরণ করা প্রথম মানব নির্মিত মহাকাশযান। এটি সোভিয়েত ইউনিয়নের লুনা প্রোগ্রামের অংশ ছিল, যার লক্ষ্য ছিল চাঁদ অধ্যয়ন করা এবং মহাকাশে সোভিয়েত ইউনিয়নের অগ্রগতি দেখানো। 1959 সালের 14 সেপ্টেম্বর লুনা 2 চাঁদের পৃষ্ঠে বিধ্বস্ত হয়। সোভিয়েত ইউনিয়ন কয়েক মাস পর 1961 সালের 12ই এপ্রিল ইউরি গ্যাগরিনকে মহাকাশে পাঠায়, যা মানব ইতিহাসে প্রথম মহাকাশচারী হয়ে ওঠে।